চিকেন খাচ্ছি, আপনাদের বাড়িতে চিকেন খাচ্ছি, চিকেন খাচ্ছি, চিকেন খাচ্ছি, চিকেন খাচ্ছি, চিকেন খাচ্ছি, চিকেন খাচ্ছি।
দেখি খেয়ে দেখাও তো একটু।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, it's me Ananna, welcome to my another new video. আজকে দেখাবো আমরা কোথায় বাজার করতে যাই রেগুলার, অ্যান্ড ওই বাজারটা অনেক বড় বাজার, ওখানে আমরা কি কি কিনতে পারি একসাথে সব কিছুই থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু করা যাক। এই তো আরাদ আজকে মাছ কিনতে গিয়েছে তার বাবার সাথে। এই বাজারে একদম শুরুতেই হচ্ছে মুদি বাজার, দেন হচ্ছে সবজি বাজার, তারপরে শুটকি টুটকি বাজার, দেন হচ্ছে মুরগি বাজার, দেন হচ্ছে মাছ বাজার। এত সুন্দর করে গুছানো। এটা হচ্ছে দুই নাম্বার গেট কর্ণফুলী মার্কেট। এত সুন্দর গুছানো অ্যান্ড পরিষ্কার পরিচ্ছন্ন দেখে ওই বাজারে যেতে খুব বেশি ভালো লাগে। প্রথমে হলো মুদি বাজার, পরে হলো বলেছিলাম না সবজি বাজার, দেন পরে হলো শুটকি আছে, ডিম আছে, দেশি মুরগির ডিম। এখানে সব ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন। হাঁস, মুরগি, কবুতর সবই আছে এই বাজারটাতে। আমরা বাজার করে এখন বাসায় চলে আসলাম। আর বাসায় এসে আমরা আরাদকে সারপ্রাইজ দিলাম, এই জন্য আরাদ তো অনেক খুশি। আরাদের জন্য একটা ছোট গাড়ি কিনেছি, দেন হচ্ছে ওখানে ওকে দেখাইনি, আমি অনেক চকলেট অ্যান্ড সুইংগাম নিয়েছিলাম ওর জন্য। এগুলো পেয়ে তো সে মহা খুশি। দেখেন মাশাআল্লাহ অনেক খুশি, সবাই মাশাআল্লাহ বলে দিবেন আরাদকে দেখলে, কারণ বাচ্চাদের নজর খুব বেশি লাগে। তাই আপনারা দয়া করে সবাই মাশাআল্লাহ বলবেন। এই তো আমার বেবিটা অনেক খুশি হয়েছে। দেন আমরা আবার রেডি হয়ে চলে যাব। আজকে আকিবের টার্ফে খেলা আছে। খেলাটি হচ্ছে আজকে অক্সিজেন স্পোর্টস এরিনাতে, যেখানে হচ্ছে এর আগেও ও বেশ কয়েকবার খেলেছে। এখানে মাঠটা অনেক বেশি বড়, আর পাশে অনেক সুন্দর একটা পুলও আছে, আর সাথে ছিল ব্যাডমিন্টন খেলার জন্য স্পেস করে রেখেছে। এখানে আপনারা ইজিলি ফ্যামিলি সহ আসতে পারবেন বসার জন্য। বয়েজ গার্লসের অনেক সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। অ্যান্ড হচ্ছে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুম রয়েছে নিচে, নামাজের জন্য ওদের সুন্দর জায়গা করে রেখেছে ওরা। আর খেলায় কে জিতেছে, কোন দল জিতেছে গেস করেন তো, আকিবদের টিম না অন্য বিপরীত টিম, একটু গেস করে বলতে হবে। আর মাঝখানে একটা কথা বলে রাখি, আমার গলার অবস্থা দেখেছেন, মানে মাশাআল্লাহ দিন দিন ইমপ্রুভ হচ্ছে, বাট একদমই ভেঙে গিয়েছে গলা। আইসক্রিম খেয়ে আমি একদম গলা বসিয়ে ফেলেছি। আপনারা এই সময়টা অ্যাভয়েড করবেন, যাদের হচ্ছে যে মানে সমস্যা হয় তাদের জন্য।
সিরিয়াসলি? না না সত্যি।
আর এই তো খেলা শেষ করে এখন বাসায় চলে আসব।
আলিফ বা বা তা তা সা বলতে না। বল।